আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা অনেক দিন ধরে টিকটক ভিডিও করে যাচ্ছেন টিকটকের মধ্যে, কিন্তু আপনাদের টিকটক ভিডিও ভাইরাল করতে পারতেছেন না, বিশেষ করে আপনারা যারা ছোট্ট ইউজাররা তারা আপনাদের টিকটক ভিডিও ভাইরাল করতে পারতেছেন না। কিন্তু আপনারা জানেন না আপনাদের ছোট্ট ইউজারদের জন্য কিন্তু টিকটকে অনেক বড় বড় সেটিং দিয়ে রেখেছে, যে সেটিংগুলো অন করলে আপনারাও বড় হতে পারবেন, সেলিব্রিটি হতে পারবেন, আপনাদের ভিডিও ভাইরাল হবে। তো এই সেটিংগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। তো আপনারা এই সেটিংগুলো অন করতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর প্রথমেই আপনি আপনার টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনি আপনার ইনবক্সে ক্লিক করে দিবেন। ইনবক্সের মধ্যে ক্লিক করে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে সিস্টেম নোটিফিকেশন। তো আপনারা সিস্টেম নোটিফিকেশনে ক্লিক করে দিবেন। সিস্টেম নোটিফিকেশনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে সেটিংয়ের মতো কোনার মধ্যে একটা অপশন আছে। তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দিবেন। এই অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা সবার নিচে দেখতে পারবেন যে এখানে আছে টিকটক। তো আপনারা এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে তিনটি অপশন অফ করা। তো আপনারা এই তিনটি অপশনকে অন করে দেবেন। অ্যাক্টিভিটিস, ক্যাম্পেইনস এবং সার্ভিস, এই তিনটি অপশনটিকে আপনারা অন করে দেবেন। আর আপনাদের যাদের এই তিনটি অপশন অন করা আছে আপনারা এই অপশনগুলোকে অফ করে আবার অন করবেন। তারপর আপনারা এখান থেকে বের হয়ে যাবেন। এখান থেকে বের হয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে বিজনেস অ্যাকাউন্ট। তো আপনারা এখানে অপশনটি অফ করা আছে দেখতেই পারতেছেন, আপনারা অপশনটিকে অন করে দেবেন। আর আপনাদের যাদের এই অপশনটি অন করা আছে আপনারা আবার অন করে আবার অফ করে আবার অন করে দেবেন। তাহলে বন্ধুরা, অনেক দিন ধরে এই অপশনগুলো অন বা অফ থাকার কারণে এই অপশনগুলি কিন্তু ফ্রিজ হয়ে যায়। এগুলোকে আপডেট দিতে হয় বা অন অফ করতে হয়। অন অফ করলে আবার এগুলো অ্যাক্টিভেট হয়। অ্যাক্টিভেট হলেই কিন্তু আপনাদের টিকটক ভিডিওতে বেশি বেশি ভিউ এবং ফলোয়ার আসে এবং আপনাদের অ্যাকাউন্ট গ্রো হয়। আর আপনারা যদি এই অপশনগুলিকে অন না করেন বা অনেক দিন ধরে অন করে রাখেন, অফ করে অন না করেন, তাহলে এগুলো ফ্রিজ হয়ে যায়। আপনারা জানেন টিকটকের মধ্যে সবচেয়ে বড় যে প্রবলেমটা হচ্ছে ফ্রিজ হয়ে যায়। অনেকের ভিডিও ফ্রিজ হয়ে যায়, অনেকের আবার সেটিং ফ্রিজ হয়ে যায়, যার জন্য আপনাদের টিকটক ভিডিওতে ভিউ আসে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।